আসসালামু আলাইকুম সকল প্রাণপ্রিয় ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আশা করি আপনারা প্রত্যেকে আল্লাহর অশেষ রহমতে এই সুন্দর মায়াবী ভরা পৃথিবীর বুকে ভিতর থেকে সুস্থ আছেন। মোহিনী বশীকরণ কালো জাদু নস্কা, যে নস্কাটি দ্বারা যে কোনো ব্যক্তিকে কালো জাদু করে আপনার প্রতি আকর্ষণ করুন, আপনার প্রতি বশ করুন, সেটা যে কোনো নারী অথবা পুরুষ হতে পারে, যাকেই করবেন সেই কাঙ্ক্ষিত ব্যক্তি কালো জাদুগ্রস্ত হয়ে আপনার প্রতি বাধ্য হইব। সেই কাঙ্ক্ষিত ব্যক্তিটি আপনার প্রতি বাধ্য হতে বাধ্য থাকিবে। 16 আনা বশীকরণ 16 মিনিটের ভিতরেই যে কোনো ব্যক্তিকে 16 আনা আপনি বুঝে নিয়েই বশীকরণটি করতে পারবেন, তার কাছ থেকে সমস্ত কিছু নিতে পারবেন। আপনার মন যেটা চাই, তার কাছে যেটাই চাইবেন, সেই কাঙ্ক্ষিত ব্যক্তি সেটা দিতেই বাধ্য হবে। সেটা আপনার কোনো স্বামী হতে পারে, সেই স্বামীটা Saudi Arab, Malaysia, Iran, Iraq অথবা দেশের বাহিরে থাকে, সেই ব্যক্তিকেও আপনি দূর থেকে আজকের এই মোহিনী বশীকরণ কালো জাদু দ্বারা গ্রস্ত করে আপনার প্রতি বাধ্য করতে পারবেন। অসংখ্য স্বামী আছে যে স্বামীগুলা স্ত্রীর কোনো কথা শুনে না অথবা তাদের টাকা পয়সা দেয় না, কোনোভাবে মান সম্মান দিতেছে না, আব্বু আম্মুর কথাই শুধুমাত্র শুনে, স্বামীর কোনো কথা শুনে না, মূল্যায়ন করে না, ঠিক এরকম ব্যক্তিকেও আপনারা বশ করতে পারবেন। এরকম যে স্বামীগুলা আছে, ঠিক এরকম স্বামীগুলার আপনারা বাধ্য করতে পারবেন এবং কি আপনি আপনার স্ত্রীকেও বাধ্য করতে পারবেন। যারা পুরুষ হয়ে অন্য একটা মহিলাকে বশ করতে চান, সেটা আপনার স্ত্রী অথবা আশেপাশে অথবা দূরের কোনো সম্পর্ক হতে পারে, আপনি দেশের বাহিরে আছেন, আপনার স্ত্রীটি বাহিরে আছে, অথবা একটা নারীর সাথে আপনার সম্পর্ক, ঠিক এরকম সম্পর্ককে কিন্তু আপনি গাঢ় করতে পারবেন, আপনার প্রতি আকর্ষণ করতে পারবেন, আপনার প্রতি বাধ্য করে রাখতে পারবেন আজকের এই মোহিনী বশীকরণ কালো জাদু নস্কা। কারণ কালো জাদু, এই জাদুটা যাকেই করবেন সেই কাঙ্ক্ষিত ব্যক্তিটি 16 মিনিটের ভিতরে 100% 16 আনা আপনার প্রতি বশীকরণ হইব, আপনার নজরে থাকবো, আপনি ব্যতীত আর কিছু বুঝবো না। তো নারী পুরুষ হিন্দু মুসলিম খ্রিস্টান থেকে শুরু করে যে কোনো ব্যক্তি করতে পারবেন, সেটা যত দূরেই থাক, সেটা যত দূরেই থাক, সেই কাঙ্ক্ষিত ব্যক্তি 16 মিনিটের ভিতরেই আপনার বশীকরণ হইব। তো ভিডিওতে যে নিয়মটা আমি আপনাদের বলতেছি, এই মোহিনী বশীকরণ কাজের যে নিয়মটা আমি আপনাদের বলতেছি, কিভাবে এই নস্কাটিকে দ্বারা আপনারা কাজটা করবেন, প্রকৃত সেই নিয়মটা আমি আপনাদের বলতেছি, মনোযোগ দ্বারাই শুনে নিন। আজকে শনিবার অথবা আপনি শনিবার ব্যতীত মঙ্গলবারও করতে পারবেন। অবশ্যই এই কাজটি শনিবার অথবা মঙ্গলবার রাত 12টার পরে পাক পবিত্র অবস্থায়, পাক পবিত্র অবস্থায় সাদা একটা কাগজের পাতায় জাফরান মিশকুকালি, অবশ্যই অরিজিনাল জাফরান মিশকুকালি দ্বারা সাদা কাগজের পাতায় যেই মোহিনী বশীকরণ কালো জাদু নস্কাটা দেখতেছেন, আমি যেরকম ভাবে অঙ্কন করে দেখাইতেছি, ঠিক এরকম ভাবে এই নস্কাটি আঁকিয়ে ফেলবেন। আঁকানোর পরে দেখেন পোলা, এই পোলার জায়গায় পোলার নামটি হবে, মাইয়ার জায়গায় মাইয়ার নামটি হবে। আপনি যদি পোলা হয়ে কোনো মাইয়াকে বশ করতে চান, সেক্ষেত্রে মাইয়ার জায়গায় মাইয়ার নামটি থাকবো, পোলার জায়গায় আপনার নিজস্ব ডাক নামটি দিবেন, নামটা যেন আরবিতে লেখা হয়। আর যদি আপনি মাইয়া হয়ে কোনো পোলাকে করতে চান, সেক্ষেত্রে মাইয়ার জায়গায় আপনার নিজস্ব নামটি থাকবো, আপনি যে মেয়ে, মেয়ের জায়গায় আপনার নিজস্ব নামটি থাকবো, পোলার জায়গায় সেই প্রেমিকের নামটি দিবেন, অথবা অন্য কোনো পরপুরুষকে বশ করতে গেলে সেই পরপুরুষের নামটা দিব। সেই পরপুরুষটা যদি দেশের বাইরেও থাকে, তবেও সে আপনার নজরে আসবো, আপনার কথা শুনবো, আপনি তার কাছ থেকে সমস্ত কিছু নিতে পারবেন এই মোহিনী বশীকরণ কালো জাদু নস্কার মাধ্যমে। তো ভিউয়ার্স, এরকম ভাবে নাম দুইটা আরবিতে দেওয়ার পরে এই নস্কাটি অঙ্কন শেষ হলে এই নস্কাটিকে আপনারা মাটির চুলা, অবশ্যই মাটির যে চুলা, এই মাটির চুলাতে আগুন ধরিয়ে এই নস্কাটিকে পুড়ে ফেলবেন। খোদার কসম, 16 মিনিটের ভিতরে 16 আনা বশীকরণ হইব। আপনার একবার নজর আইসা পড়বো, আপনি ব্যতীত আর কোনো কিছু বুঝবো না, কোনো দুনিয়াদারি বুঝবো না। সেই কাঙ্ক্ষিত ব্যক্তি দিনটা 24 ঘন্টা আপনারা নিয়ে ভাববো। তো ভিডিওটা এ পর্যন্তই। আপনারা শনিবার অথবা মঙ্গলবার রাত 12টার পরে পাক পবিত্র অবস্থায় নস্কাটি অঙ্কন করে শুধু মাটির চুলায় জ্বালিয়ে দিবেন। সেই কাঙ্ক্ষিত ব্যক্তি প্রত্যেকটা সেকেন্ড আপনার মনে করতে বাধ্য। 16 মিনিটের ভিতরে এই বশীকরণটা দিয়ে গেলাম, 16 মিনিটের ভিতরে আপনার রেজাল্ট হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। নিত্য নতুন পাওয়ারফুল পাওয়ারফুল আপনাদের ভিডিও দিব। আল্লাহ হাফেজ।